সমীক্ষা অনুযায়ী দেখা গেছে পশ্চিমবঙ্গে প্রায় মহিলা ভোটারের সংখ্যা দু হাজার বাইশ পর্যন্ত প্রায় এক কোটি পঁচাত্তর লক্ষ। সেই মহিলা ভোটারের কাঁধে ভরসা করে কিন্তু এবছর লোকসভা ভোটে তৃণমূল কংগ্রেস নিজের ভোট বৈতরণী পার করে ফেলল। কিন্তু এ কেমন রাজ্য? আমাদের বারবার একটাই কথা মনে পড়ে যাচ্ছে এবং বলতে ইচ্ছা করছে, এ কেমন রাজ্য যেখানে ভোটের পর সেই মহিলাদেরই বারবার গণপিটুনি দিয়ে মেরে ফেলা হচ্ছে বা বিরোধী দল করে বলে তাকে নগ্ন করে বাচ্চা, নিজের বাচ্চার সামনে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। দিদি কি বলবে?
হ্যাঁ, এটা মহিলাদের সবার আগে বুঝতে হবে। এটা কিন্তু অনেকবার আগে আমরা বলেও ছিলাম যে এই যে আপনাদের সামনে কিছু ভাতা ছুড়ে দেওয়া হচ্ছে, তারপরে এটা কিন্তু চিত্রটা সত্যি চিত্র নয়। ভোট ব্যাংকের জন্য আপনাদের আজকে যেটা করা হচ্ছে এই চিত্র কিন্তু ভোটের বদলাতেও পারে। আজকেও দেখছিলাম একটা খবরে কোথাও বোধহয় পুলিশ এবং সিভিক পুলিশ মিলে মহিলাদের খুব মেরেছেন। তাহলে আমরা যারা পুরুষ অধিকারের কাজ করি সারাক্ষণ আমাদেরকে যে গালাগাল করা হয়, তাহলে আমরাই বোধহয় ঠিক কথা বলি যে এই যে মহিলাদের ওনারা বলতে থাকেন না যে ভীষণ নারী সুরক্ষায় বাংলায় এগিয়ে, মহিলারা এগুলো দেশ এগোবে, এটা কিন্তু শুধু তৃণমূল বলে নয়, সারা দেশের এটাই চিত্র। কংগ্রেস তো শুনছিলাম মহিলাদের বলেছিলেন না কত কত টাকা দেবেন, আজকে তো কংগ্রেসের অফিসের সামনে তারা ভিড় জমাচ্ছেন প্রবাবলি মধ্যপ্রদেশে বা কোথাও, দিচ্ছেন টাকা? কোথাও কেউ কিছু করেন না। ভোটের এই কলাটা মূলটা ঝুলিয়ে, আর মহিলারাও এতটাই বোকা করে তারা পুরুষের সঙ্গে যুদ্ধে নেমে পড়েন, নিজেদের ঘর সংসার নষ্ট করে যা খুশি তাই করতে থাকেন। কিন্তু মহিলারা বুঝতে পারছেন না এটা, যে ওনাদেরকে সামনে মূলো ঝুলিয়ে ওনাদের ব্যবহার করে এই জিনিসগুলো করা হচ্ছে, কিন্তু আসলে ওনাদের সুরক্ষা, ওনাদের সব কিছু সম্মান নিয়ে কারোর কোনো চিন্তা নেই। বেসিক্যালি তাদের ঘরের পুরুষরাই, ঘরের বাবা বাবা ভাই দাদারাই কিন্তু তাদের নিয়ে চিন্তা করেন, তাদের সুরক্ষা বা ভালো থাকা নিয়ে চিন্তা করেন, অথচ ওনারা কিন্তু তাদের সঙ্গেই সবচাইতে খারাপ ব্যবহারটা করেন, তাদের জন্যেই যত মিথ্যে কেস, তাদের থেকে টাকা আদায়, এগুলো তারা করে চলেন বাইরের লোকের ভরসায়। এগুলো ওনাদের বোঝার সময় এসেছে কিন্তু আমার মনে হয়।
শুধু মহিলারা এক্ষেত্রে আক্রান্ত হচ্ছে না, সন্দেহের বশে। আমি বারবার একটা কথা আমাদের দর্শকদের বলতে চাই, এই যে বউবাজারে যে ঘটনাটা ঘটেছে, হোস্টেলের সামনে সন্দেহের বশে একজন যুবককে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে। আরও আজ বা কাল বড় বড় সমস্ত মিডিয়া খুললেই দেখা যাচ্ছে সন্দেহের বশে পুলিশ আসামিকে মেরে দিচ্ছে, বা তারকেশ্বরে এই যে যুবককে বেধড়ক গণপিটুনি, গণবিবাহ এখন কি উল্টে গণপিটুনিতে পরিণত হয়েছে?
দেখুন, এটা দশ বছর আগেও কোরবান শাহকে একই জিনিস করা হয়েছিল। কালকে ওনার ওয়াইফ এমন শিক্ষিত মহিলাও নন, তিনি সমাজের ঝাঁ চকচকে ঘরেও থাকেন না। উনি কিন্তু একটা খুব দামি কথা বললেন, বললেন দশ বছর আগে আমার স্বামীকে যখন মারা হলো তার কিছুই রেজাল্ট হলো না, সেদিন যদি একটা কঠিন শাস্তি দেওয়া হতো তাহলে কিন্তু আজকে লোকে ভাবতো। আজকে থেকে বিএনএস চালু হলো পয়লা জুলাই, এবার কিন্তু হলো গণপিটুনির শাস্তি মৃত্যুদণ্ড, এবং ব্যক্তি ধর্ম এরকম নানান রকম বিষয় আছে, একশো তিন দুই ধারা। তো সেটাতে বলা হচ্ছে যে মৃত্যুদণ্ড দেওয়া হবে, কিন্তু কোনো ফাইন টাইন আর নয়। তো জানি না, গতকাল অবধি গণপিটুনির যত কেস পরপর সামনে এলো দেখলাম, সেগুলো তো আর এই ধারার মধ্যে পড়বে না, কারণ গতকাল অবধি হয়ে গেছে। তবে আজকে দেখলাম তারকেশ্বরে আরেকটা গণপিটুনি হয়েছে, তাহলে আশা করবো এটা সেই ধারার মধ্যে পড়বে। শুনছি তো নাকি ভীষণ নতুন যুগের সূচনা, নতুন ভোরের সূচনা, তাহলে ভোরের সূচনা নিশ্চয়ই হবে, গণপিটুনিতে মৃত্যুদণ্ড পাবেন তারা। বা গতকাল যে ঘটনাটা চোপড়াতে ঘটেছে সেটাও তো গণপিটুনি এক ধরনের, তবে সেটা কিন্তু অত্যন্ত কালো দিনেরও সূচনা। মেয়েরা আপনারা এটা মনে রাখবেন, কারণ সেখানে মানে আমাদের শাসক দলের মানে অ্যাক্টিং বিধায়ক বলেছেন মেয়েটির তো চরিত্র ভালো ছিল না, দুশ্চরিত্র, কাজে তিনি তো পরকীয়ায় লিপ্ত ছিলেন, কাজে তাকে এই জন্যই লোকজন মেরেছে, কারণ একটা ধর্মটর্ম বলেও তো ব্যাপার আছে, তবে একটু বাড়াবাড়ি হয়ে গেছে। তাহলে উনি বলতে চান তাহলে এই যে আমাদের এত পুরুষেরা পরকীয়ায় আক্রান্ত স্ত্রীর থেকে মানে আঘাত পেয়ে অনেকে আত্মহত্যা করেন, বহু লোককে কেস দেওয়া হচ্ছে, সব হচ্ছে, তাহলে তাদের কাছে কি অধিকার জন্মালো এরকম মেয়েদেরকে পিটা মারার রাস্তায়, মানে গণপিটুনির পাড়ার লোক ডেকে তাহলে তারা পেটাতে পারেন? আপনি কি সেটা এনশিওর করলেন? তাহলে এটাই জানতে চাই, কারণ আপনারা তো আমাদেরকে পুরুষতান্ত্রিক বলে দেখে দেন, আমরা এরকম মানে পরকীয়ার কথা তুললেই মেয়েদের কি কোনো স্বাধীনতা নেই, মেয়েদের তো my life my choice, মেয়েরা যা খুশি করতে পারে, কিন্তু আপনারা তো তাই বলছেন না, আপনারা তো অন্য কথা বলছেন। আজকে কোথায় নারী কমিশন, কোথায় নারীবাদী সংগঠন? তা আপনারা যান, আপনারা গিয়ে বলুন, এই কথার প্রতিবাদ তো করছেন না আজকে। আপনাদের তো যত রাগ আমাদের ওপর, আমরা নাকি মনুবাদী, আমরা নাকি পুরুষতান্ত্রিক, তা আপনাদের বিধায়ক এত বড় কথা বললেন, আপনারা যাচ্ছেন না তো কেউ? উনি আজকে যেই ইনস্ট্যান্সটা ক্রিয়েট করলেন, কাল থেকে যদি এবার পুরুষ মানুষ রাস্তায় নামেন, পাড়ার লোককে ডেকে পরকীয়া বিপ্লব স্ত্রীকে মারেন, আপনারা তখন কি বলবেন? তখন যদি সেই পুরুষ মানুষদের ধরার চেষ্টা করেন তখন তো আমরা ঝাঁপ দেবো, কারণ তাহলে তো সবার আগে আপনাদের বিধায়ককে ধরতে হবে, আপনাদের তিনি তো সবার আগে এই কথা বলেছেন, ধরেননি তো। এবং শুনলাম তো এই জেসিবি নাকি যে ভদ্রলোক, ভদ্রলোক অবশ্য বলা যায় কিনা জানি না, তিনি তো আগে নাকি এরকম সালিশি সভা করে আরও এরকম কাজকর্ম করেছেন। তাহলে তাহলে উনি বলছেন তো এক লক্ষ লিড দিয়েছি আমরা, চোপড়াটা আমাদের, মানে ওখানে আপনারা যা খুশি করতে পারেন।
হুম।
তাহলে এবার এটা যদি রাজ্যে রাজ্যে ছড়িয়ে পড়ে তাহলে আপনারা করতে পারবেন তো সব কিছু?
না, তিনি কিন্তু আরেকটা কথাও বলেছেন যে এক লক্ষ লিডে চোপড়া জিতেছে, চোপড়া এখন আমাদের দখলে।
তাই তো বললাম।
মেয়ের মেয়েটি যে যাকে গণপিটুনি দেওয়া হয়েছে তিনি কোনো নাকি এরকম কিছু অভিযোগ দায়ের করেনি, মিডিয়ার লোকরা এসে নাকি সেটাকে খুঁচিয়ে ঘা করছে।
হ্যাঁ বলছেন খুঁচিয়ে ঘা করছেন, মানে উনি কি বলতে চান এটাতে? যে মানে উনি তো সেটাই বললাম, উনি বলছেন মেয়েটি এরম করেছে বলে মারা হচ্ছে, তাহলে উনি বলছেন তো এটাই, তাহলে উনি ইনস্ট্যান্স ক্রিয়েট করে দিলেন, তাহলে আজকে অন্য জায়গায়ও কিন্তু এটা হতে পারে, তখন কিন্তু ওনাকে মাপকাঠি ধরা হবে। তাহলে সেদিন কিন্তু সেই পুরুষ মানুষদের বা পুরুষ মানুষের বাড়ির লোককে কিছু বলা যাবে না, কারণ তাহলে কিন্তু আমরা ওনার উদাহরণ দেবো। তাহলে আমার কথা হচ্ছে তাহলে ওনাকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না?
ওদের যদি গ্রেপ্তার করার কথা তখন ভাবা হয়, তাহলে ওনাকে কিন্তু সবার আগে গ্রেপ্তার করতে হবে আর সাসপেন্ড করতে হবে, কারণ উনি ভীষণ উস্কানি দিলেন কিন্তু কথাটা বলে। এটা সবাই মাথায় রাখবেন কিন্তু। আর সবার আগে জানতে চাই, নারী কমিশন কেন যাননি এখনও? এত বড় মেয়েদের অপমান, পুরুষ মানুষের কথা ছেড়ে দিন যে ছেলেটাকে মারা হয়েছে, পুরুষ মানুষ তো সবসময় গণপিটুনি দিয়ে মেরেই ফেলছেন আপনারা সারাক্ষণ। পুরুষের কথা কে ভেবেছে আমরা কজন ছাড়া? তাহলে আপনারা যাননি কেন? নারী কল্যাণ, নারী শিশু কল্যাণ মন্ত্রী কোথায়? ওদিকে তিনি বিধায়ক রাজভবনে বসে আছেন, তার চিন্তায় অস্থির, তিনি নাকি রাজভবনে গেলেই তার বিরাট ইয়ে হয়ে যাবে, সম্মানহানি হয়ে যাবে, রাজ্যপালের তো স্বভাব ভালো না, মুখ্যমন্ত্রী নারী শিশু কল্যাণ মন্ত্রী সারাক্ষণ এই চিন্তায় মরে যাচ্ছেন। ও আর এই মেয়ে, এই ধরনের মেয়েরা যাদেরকে বিবস্ত্র করে রাস্তায় ফেলে রাখা হয়, বা এই ধরনের মেয়েরা, তাদের কোনো স্টেটাস নেই, তাদের পয়সা নেই, তারা গরিব, তাই জন্য তাদের সম্বন্ধে কোনো কথা বলা যাবে না, তাই বুঝি? আচ্ছা, মেয়েরা আপনারা বুঝুন, এটা আমাদের বুঝে কিছু হবে না, আপনারা বুঝুন আপনারা এক্স্যাক্টলি কোথায় দাঁড়িয়ে আছেন। দুটো পয়সার লোভে আপনারা এক্স্যাক্টলি কাদের ভোট দিয়ে নিয়ে এসেছেন। এবং আমার কথা যে বিরোধী দলের নেত্রীরাই বা কোথায়, অন্যান্য দলের সবাই কোথায়? তারা সব নেত্রীদের বা সব রাজনৈতিক কর্মীদের তো একযোগে রাস্তায় নামা উচিত ছিল, কেন নামেননি আপনারা? মহিলার সম্মান রক্ষার্থে কেন নামেননি? নামা উচিত ছিল কিন্তু।
না, এক্ষেত্রে যখন সন্দেশখালি নিয়ে এত রাজ্য রাজনীতির তরজা উঠে গেছিল, তখন কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমে লীনা গঙ্গোপাধ্যায় বলেছিলেন সন্দেশখালিতে অনেক মেয়েরা নিজু মানে নিগ্রহ হয়েছে, তার কাছে নাকি কোনো অভিযোগই আসেনি।
উনি তো বলছেন শুধু পিঠে বানাবার অভিযোগ পেয়েছেন, আর কোনো অভিযোগ পাননি। আমার তখন একটা বিরাট প্রশ্ন ছিল যে আজকে আমাদের কাছে তো এত পুরুষ মানুষ আসেন, তা সেই সমস্ত বাড়িতে যদি শ্বশুর মশাই বা ভাসুর বা দেওর এরম ছেলের মানে ভাইয়ের বউদের বা ছেলের বউকে শুধু পিঠে বানাবার জন্য এরম রাত্রিবেলা বসিয়ে রাখতেন বা ডেকে পাঠাতেন, তাহলে সেটা কিন্তু তখন মানসিক নিগ্রহ এবং শ্লীলতাহানির পর্যায়ে পড়তো, কোথাও কোথাও ধর্ষণেও পৌঁছে যেতে পারতো। ওইখানকার ক্ষেত্রে ওটা পৌঁছয় না, এটাই মুশকিল। আসলে এদের প্রত্যেকের ক্ষেত্রে বিচারটা আলাদা হয়ে যায়। তাই জন্য তো বলছি আজকে অন্য পাড়ায় যদি কোনো মেয়েকে এরকম পরকীয়ার জন্য মারধর করা হয়, তখন কিন্তু তাদের পরিবার শুদ্ধ সবাইকে গ্রেপ্তার করা হবে এবং তার মধ্যে তখন শাশুড়ি ননদরাও পড়বেন। তখন কিন্তু নারী কমিশন সঙ্গে সঙ্গে দৌড়ে যাবেন। একজন মেয়ের বিশাল অপমান হয়ে গেছে, my life my choice একটা মেয়ের, এটাও তো ওমেন এম্পাওয়ারমেন্ট। আজকে কিন্তু তারা যাচ্ছেন না, তখন কিন্তু সেই পুরুষটির একেবারে মানে বাপ বাপান্ত সাপ সাপান্ত শুরু হয়ে যাবে, সবাই তারা ভেতরে চলে যাবেন, ধর্ষণের মামলাও হয়ে যেতে পারে। আজকে কিন্তু এটা হচ্ছে না, এটাই মজা। ওনারা বেছে বেছে জায়গায়, ওনাদের ভেস্টেড ইন্টারেস্ট যেখানে সেইখানে ওরা বেছে বেছে জায়গায় সব কিছু করেন। নারী কমিশনও তাই যান, মন্ত্রীরও তাই স্টেটমেন্ট হয়, সব কিছু সেটা হয়।
এই যে রক্তবীজের মতো দিকে দিকে এই যে শাহজাহান গজিয়ে উঠছে এখন,
গজিয়ে আবার উঠছে কি? সব ছিল আগে থেকে, গজিয়ে উঠছে নাকি নতুন? উনি কি নতুন গজিয়ে উঠেছেন? এবার শুনছি এর আগে সালিশি সভায় উনি করেছেন, উনি বলছেন যে চোপড়ায় এক লাখ লিড দিয়েছেন, মানে উনিই দিয়েছেন।
বিধায়কের তো দেওয়ার ক্ষমতা নেই, বিধায়ক এদের সাহায্যেই দেন, তা গজিয়ে উঠেছেন, ওদেরা ছিলেন সবাই। একটা একটা ঘটনা হচ্ছে তাই বেরোচ্ছে। সেদিন ইডি সিবিআইয়ের ওপর আক্রমণ না হলে কি শাহজাহান বেরোতেন? এখন ওখানেই থাকতেন। এরকম সব জায়গায় এরকম আছে।
তাহলে মেয়েদের এখন কি করণীয়?
মেয়েদের কি, মেয়েদের তো আমি ওই জন্য বললাম, আপনারা ভাতার লোভে আর এই সব কিছুর লোভে ভুলে যেই সব করছেন, আপনাদের নিজেদের সম্মানটা নিজেদেরকে রক্ষা করতে হবে। পুরুষ যেমন নিজেদের লড়াইতে নিজেরা এখন নেমেছেন, আপনাদের লড়াই, কারণ পুরুষকে তো সাহায্য করার কেউ নেই, তাই পুরুষ এখন মনে করছেন আমাদের লড়াইটা আমাদেরকেই লড়তে হবে। সেই লড়াই লড়ে নেবো, জিতেও নেবো আমরা। তা আপনাদের লড়াই আপনাদের লড়তে হবে। আপনারা হাঁ করে তাকিয়ে আছেন না মুখের দিকে, ভাতা পেয়েছি কাজে লড়াইও আমাদের ওনারাই লড়ে দেবেন, সম্মান ওনারাই নাকি রক্ষা করবেন, কেউ করবেন না, এটা জেনে রাখুন। এই যে আপনার মেয়েদেরকে বলতে চাই, আপনাদের সম্মান রক্ষা করলে আপনাদের বাবা ভাই দাদা স্বামী ছেলেই করবে। কাজে দয়া করে এটা বুঝতে শিখুন, এই যে তাদেরকে আজকে রাস্তায় টেনে নামাচ্ছেন না আপনারা, তাদের নামে ভুলভাল কেস দিয়ে তাদেরকে অপমান করে তাদেরকে আত্মহত্যা করতে বাধ্য করে, এইটাই আপনাদের জীবনের চরম সর্বনাশ ডেকে আনছে এবং আনবে। এটা আজকে বলে দিতে চাই আপনাদেরকে পরিষ্কার করে।
জেনে নিলেন নন্দিনী ভট্টাচার্যের কাছ থেকে, ভাতার লোভ কিন্তু আজকাল এই সমাজে বা এই বর্তমান যুগে নিজের চরিত্রকে একদম মাটিতে মিশিয়ে দিচ্ছে বা নগ্ন করে দিচ্ছে, যেটা আমরা সব থেকে বলবো নগ্ন করে দিচ্ছে রাস্তার মাঝখানে। ক্যামেরায় নয়নিকা নিয়োগের সাথে পূজিতা দে, S S media.